সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো বন্ধুরা, আজকে যাচ্ছি হচ্ছে আমাদের জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলাতে হাওয়াই রোডে। তো হাওয়াই রোডে পৌঁছতে না পৌঁছতেই দেখি আকাশে সুন্দর একটি রংধনু উঠেছে, তাই দাঁড়িয়ে একটু রংধনুর ভিডিও করে নিলাম। মোমো ছিল আমার সাথে, মোমো রংধনুর ভিডিওটা করছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একদম চাঁদার মতো রংধনু পুরো আকাশে উঠেছে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হাওয়াই রোডে, মাদারগঞ্জ উপজেলার প্রাণ কেন্দ্রে এটির অবস্থিত। তো বন্ধুরা, এটি আপনি যদি আসেন এখানে, তো এখানে দুইটা ফিল পাবেন। একটা হচ্ছে যে হাতির ঝিলের একটি ফিল, অন্যটি হচ্ছে ঢাকার তিনশো ফিটের যে রাস্তাটা করেছে, দর্শনীয় যে জায়গাটা তিনশো ফিট, এটার একটা ফিল পাবেন। তো এখনও পুরোপুরি কার্যক্রম এখানে শেষ হয়নি, দেখতেই পাচ্ছেন এখানে মানে কয়েকটা রাস্তা দিয়ে করেছে। এটা হচ্ছে মিডল পয়েন্ট। তো আমরা এখন বাম দিকে যাচ্ছি। তো সম্পূর্ণ কাজটা শেষ হবে কবে এটা আসলে আদৌ বলা যাচ্ছে না। এটা আমাদের যে আওয়ামী লীগের যে এমপি মহোদয় ছিল মির্জা আজম, উনি ওনার প্রজেক্টে করেছিল। তো এখন দেশের যে অবস্থা, এখন আর বলা যাচ্ছে না আসলে কবে নাগাদ এটা শেষ হবে। তো আমরা ওইখানে দাঁড়িয়ে কিছু ছবি নিলাম। ছবি নিয়ে মোমোকে বললাম চলো আগে পুরো এরিয়াটা ঘুরে দেখি। তো এখানে এসে দেখি কিছু যেন একটা ঝামেলা হয়েছে, তো আমরা এগুলা ঝামেলার মধ্যে নাই, আমরা এগিয়ে গেলাম এগুলা পাশ কাটিয়ে। তো সম্পূর্ণ আপনাদের আগে ভিউটা দেখিয়ে নেই যে এখানে কিভাবে এই গেট আপটা করেছে। এটা মিডিল পয়েন্ট, মিডিল পয়েন্ট চারটা চার রাস্তার মাথা এটা। তো এখন যাচ্ছি জুনাইল বাজার থেকে যে রোডটা ঢুকেছে এখানে হাওয়াই রোডে, ওই রোডে একদম শেষ মাথা অবধি গেলাম। তো এখন ওইখান থেকে আবার ফিরতেছি, ফিরে আমরা একটু বাঁদিকে যাবো। আর এদিকে আকাশটা এত মানে সুন্দর আকার ধারণ করেছিল, সম্পূর্ণ আকাশের যে সৌন্দর্যটা সেটা মনে হয় আজকেই ফুটে উঠেছে। এই পাশে আবার একটু মেঘও আছে। তো আমরা ঘুরতেছি সম্পূর্ণ যে এই হাওয়াই রোডটা চতুর্পাশে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে অনেক দর্শনীয় মানুষজন আসে এখানে দেখার জন্য, এটা আসে বিকালে। আপনারা মানে আশেপাশে থাকলে প্রতিদিন বিকালে এখানে আপনারা এনজয় করতে পারবেন। আর একটা কথা না বললেই নয়, এখানে প্রচুর বাতাস থাকে সবসময়, এত পরিমাণ বাতাস, মানে গরমের মধ্যেও আপনার ঠান্ডা লেগে যাবে, শীত ধরে যাবে। তো সম্পূর্ণটা আমাদের দেখানো মোটামুটি শেষ হয়ে গেছে। এখন মোমোকে বললাম চলো এখন কিছু খাওয়া দাওয়া করে নিই। আর একদম মানে সন্ধ্যা লেগে যাচ্ছিল একদম শেষ মুহূর্তে বিকালের। তো এখানে আপনার খাবার দাবার যে খুব একটা বেশি ভালো মানের পাওয়া যায় তা না, শুধু ওই ফুচকা, চটপটি, ঝালমুড়ি এগুলাই আছে। তো আমরা নর্মালি ফুচকাটাই অর্ডার করি, ফুচকাটাই খাই। মোমো ফুচকাটাই পছন্দ করে। ফুচকা খেতে খেতে আজান দিয়ে দেয়। তো আজান দেওয়ার সাথে সাথে গাড়িগুলো লাইট জ্বালিয়ে দেয়। লাইটগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর, মানে সবাই যার যার মনের মতো করে ডেকোরেশন করেছে লাইটগুলার। লাইটগুলা আমরা একটু দেখিয়ে দিলাম প্রত্যেকটা গাড়ির।
তো ফুচকা খেয়ে এখান থেকে আর দেরি না করে ভাবলাম যে রাত হয়ে যাচ্ছে আর আমাদের অনেক দূরে যেতে হবে, তাই আর দেরি না করে এখান থেকে বের হয়ে পড়েছি। তো আমরা আপনারা বলবো, যদি আপনারা আশেপাশে থাকেন জামালপুরের, তাহলে অবশ্যই এখানে বিকাল করে এসে সময় কাটিয়ে যাবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটি। কেমন হয়েছে হাওয়াই ব্রিজের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে পেজটা একটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।